আপনাদের মধ্যে শিক্ষিত একজন শিশির মনি বাংলাদেশের সুপ্রিম কোর্টের তিনি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী, তিনি বলছেন রোজা একদিকে পূজা একদিকে তোর বাপের পূজা।
রহমান রাহিম। আমরা চলে আসছি হচ্ছে নহাটা ব্রিজ ঘাটের অ্যাডভোকেট শফিকুল হক মিলনের কর্মী সভাতে এসেছি। এখানে দেখছি এক ভাই হচ্ছে দু হাজার আঠারো সালে যে নির্যাতিত হয়েছিল, ক্ষতিগ্রস্ত হয়েছিল, সে সম্পর্কে ভাইকে কিছু জিজ্ঞেস করব।
তুই দেশের বাংলাদেশের মুসলমানের সাথে বেয়াদবি করেছিস, তুই আল্লাহর সাথে বেয়াদবি করছিস, তুই দেশের একমাত্র শয়তান।
আচ্ছা ভাই, আপনি হচ্ছে দু হাজার আঠারো সালে যে ক্ষতিগ্রস্ত সে সম্পর্কে।
জামাত মানে মুনাফিক, জামাত মানে বেয়াদব।
জি, দু হাজার বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আপনারা জামাত থেকে দূরে থাকবেন, এরা শয়তান।
দু হাজার আঠারো সালে পবা মহানপুর তিন সংসদীয় আসনের নির্বাচনে অ্যাডভোকেট শফিকুল হক মিলনের নেতৃত্বে আমরা যেই ভোট কেন্দ্রে ছিলাম, ভোট কেন্দ্রে সেই ভোট কেন্দ্রে ভোট চলাকালীন আওয়ামী লীগের দোসররা আমাদের ভোট কেন্দ্রে বোমাবাজি এবং আমাদের কর্মীদেরকে আহত করে আমাকে এবং এই যে আমার সহকর্মী ইয়াদুলকে এবং মাজেদ আলীকে এবং আমাদের সভাপতি মোহাম্মদ মুনির হোসেন এবং আমাদের আরও পঞ্চাশ জন নেতাকর্মীর নামে মিথ্যে মামলা দিয়েছিল এবং আমাকে এই যে পঙ্গুত্ব জীবন বরণ করতে হয়েছে, আমাকে বোমা মেরে ক্ষতিগ্রস্ত করেছিল।
মা বোনের বাড়িতে যে বুঝাচ্ছেন, কোরআন শরীফ হাতে তুলে দিচ্ছেন, কোরআন শরীফ আল্লাহ দান, কোরআন কারো বাপের না, কোরআন আল্লাহর জিনিস। কোরআন পড়ে যারা নামাজ পড়বে, রোজা করবে, আল্লাহ তাদেরকে ব্যবস্থা দায়িত্ব নিয়ে দেবে। আল্লাহর গুণগান না করলে, কারোর কথা ভোট দিলে কিন্তু বেহেশত পাওয়া যায়। আপনার আজকে দাঁড়িপাল্লায় ভোট দিলে মানে কি বেহেশত হয়? বেহেশত বাপের, বেহেশত বাপের। মুনাফিক এই জামাত সারা জীবন দেশকে জ্বালাইছে, একাত্তরও জ্বালাইছে, এখনো জ্বালাবে, আজীবন জ্বালাবে, বেঁচে রাখতে। তাই বলতে চাই, আজকে নটা পৌরসভার বাকি আছে, আপনারা এই লোকগুলোকে সামনে গেলে আপনারা প্রতিরোধ করবেন। আর এই কোরআন শরীফ যারা করছে তাদেরকে ভাঙা জবাব দিয়ে দেবেন, দাঁত ভাঙা জবাব।
তাই এই হাসিনা সরকারের স্বৈরাচার হাসিনা সরকারের আমলের আওয়ামী লীগের দোসররা বিগত দিনে যা করেছে দু হাজার ছাব্বিশ নির্বাচনে আর যেন তাই এই হানাদার হাইনা আওয়ামী লীগের বাহিনীদের ছোবলে আমরা না পড়ি, সেই জন্যে আমাদের সকলকে সজাগ থাকতে হবে এবং তাদের যতই বড় পরিকল্পনা থাকুক না কেন তারা আমাদের কাছে ইনশাল্লাহ পরাজিত হবেই।
আজকে নটা পৌরসভা আমাদের বিএনপির ঘাঁটি, বাংলাদেশ জাতীয়বাদীর ঘাঁটি, বিএনপির ঘাঁটি। এই ঘাঁটিতে বাংলাদেশে আমরা বেগম খালেদা জিয়া, তারেক রহমান ধানের শীষের প্রতীক দিয়েছেন শফিকুল হক অ্যাডভোকেট মিলন ভাইকে। এই ধানের শীষের মার্কায় ভোট দিয়ে আপনারা এই নটা পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল ভোটে দিয়ে জয়যুক্ত করবেন। আপনারা যারা ধানের শীষে ভোট দিতে চান তারা সবাই একটু করমন হাত তুলে সবাই ধানের শীষে স্লোগান দেন আমার সাথে।
এবং আমরা পবা মহানপুরবাসী অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইকে বিপুল ভোটে বিজয় বিজয়ী করব এবং আমাদের জীবন থাকতে আমরা এক ইঞ্চিও পিছু হব না, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
মিলন ভাইয়ের প্রতীক আছে, কোন প্রতীক? সবাই বলো, সবাই বলো। এবারে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, আমার দেশে ফিরবে সবাইকে বলে বক্তব্য শেষ করছি।
আচ্ছা, দেখছি আমরা হচ্ছে স্থানীয় প্রার্থী চাই, তা আপনারা তো চাচ্ছেন যে অ্যাডভোকেট শফিকুল হক মিলনকে চাচ্ছেন, সে
আল্লাহ, আসসালামু আলাইকুম।
জি,
সম্পর্কে কিছু বলুন।
ঘটনা হচ্ছে উনি কারাবরণকারী এবং নির্যাতিত নেতা। দু হাজার আঠারো সালে যেই নির্বাচন করেছে ইনার উপর দিয়ে বহু ঝড় গেছে।
হবে না, এটা
তিনি যে এত বড় সাহস দেখিয়েছেন পবা মহানপুরের ক্যান্ডিডেট হয়ে, বিগত দিনে আর কোনো নেতা এইভাবে সাহস দেখাতে পারেননি।
এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এক নম্বর সাইদুর ভাই, সাংগঠনিক সম্পাদক।
না, কিছু কিছু লোক যে দেখছি যে স্থানীয় প্রার্থী চাই বলে মিছিল করছে, মিটিং করছে বিভিন্ন জায়গাতে, তা আপনি কি বলতে চাচ্ছেন?
জি, এটা আপনাদের আমরা এটা সমঝোতা করে নিয়েছি।
আপনারা সবাই চেয়ারে বসেন তো, এখানে ভিড় করেন না, সবাই চেয়ারে বসেন।
এটা কর্মী অনেকেই চাবে এমপি ক্যান্ডিডেট হতে, দল যাকে মনোনীত করবে সেই আমাদের মনোনীত।
রাস্তা পুরো যারা আছে সবাই চেয়ারে বসেন, চেয়ারে বসেন।
এবং আমাদের পবা মহানপুর তিন নম্বরের অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনীত করেছে বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমান, ওনাদের আস্থাভজন নেতা। এই হিসেবে পবা মোহনপুরবাসী তাদের প্রিয় নেতাকে ফিরে পেয়েছে, এটাই আমি বলতে চাই। আমাদের প্রিয় নেতা এবং পবা মোহনপুরবাসীর প্রিয় নেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই, ইনার নেতৃত্বেই আমরা আগামী সংসদ গড়তে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের
আমাদের ভাই যে বক্তব্য দিয়েছে, দু হাজার আঠারো সালে যে কারা নির্যাতিত নেতা হয়েছে, তার এক পা হচ্ছে ভেঙে গেছে,
ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব মোহাম্মদ অ্যাডভোকেট শফিকুল ইসলাম
এই যে
তার
মিলন ভাই
ক্ষতিগ্রস্ত, এই যে আমার
এই যে একটা ক্ষতিগ্রস্ত হয়েছে, দেখেন
মঞ্চে উপস্থিত
মুখে আছে।
কত নির্যাতিত করেছে, আপনারা তো দেখছেন।
আছেন। আপনাদের ভোটে বারবার নির্বাচিত সাবেক মেয়র শেখ মোহাম্মদ মকবুল হোসেন।
আমরা এসেছি নহাটা হচ্ছে ব্রিজ ঘাটের পাশে কর্মী সভাতে। রিপোর্টার মোহাম্মদ আমিনুল ইসলাম, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ জাকারিয়া ইসলাম। ধন্যবাদ।